কি গো, কোথায় যাচ্ছ সোনা?
বাল ছিঁড়তে যাচ্ছি, যাবি? এ কি, গলাটা কিরকম ওই সবিতা বৌদির মতো লাগলো না? আরে বৌদি তুমি? সরি সরি, আমি বুঝতে পারিনি। তা কেমন আছো বৌদি?
ভালো নেই গো ঠাকুরপো। বিয়ের আগে কত দেখা করতে আসতে, এখন তো ভুলেই গেছো।
বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, তোমার কথা আমি এখনো ভাবি।
একদিন আসো না আমার বাড়িতে, খেলা হবে। তুমি ব্যাটিং করবে আর আমি বোলিং।
কিন্তু কি করে যাব, তোমার বর তো বাড়িতে থাকবে।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, কারণ তোমার দাদা বাড়ি নেই।
কেন, কোথায় গেছে মালটা?
তোমার দাদা বাইরে কাজে গেছে, এক সপ্তাহ পর বাড়ি ফিরবে। তার আগেই ম্যাচটা খেলে নেব।
এই না হলো বৌদি। আর আমার বউ আমাকে সময়ই দেয় না, শুধু কাজ আর কাজ।
ঠিক আছে ঠাকুরপো, আজ তাহলে আসি। তুমি সময় মতো খেলতে এসো, ওকে?
<laughs> সে আর বলতে, তুমি ময়দানটা রেডি রেখো, আমি ব্যাট বল নিয়ে আসবো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এ ভাই নন্টে, এ তোর শালির নম্বরটা দে না, একটু চ্যাটিং করব।
তোকে নাম্বার দেবো আমার শালির? ঢ্যাম নাচোতা, আমাকে কি পাগল পেয়েছিস নাকি?
ভাই পানু, তুই একটু বল না ওর শালির নম্বরটা যেন দেয়।
তুই কি নিবি? তোর তো হাজার ভাতারি বৌদিগুলো আছে, বরং নম্বরটা আমিই নি, আমার তো আর বৌদি টৌদি নেই।
কি আর বলবো, বৌদিদেরও আজকাল ডিমান্ড বেড়ে গেছে। দেখা করতে গেলেই 500 করে নিচ্ছে।
তাহলে আমার বৌদিই ভালো, ফ্রিতে দেবে।
কি বলিস ভাই, ফ্রিতে?
আরে হ্যাঁ রে হ্যাঁ, তাহলে আর বলছি কি, আজ সকালে ওই সবিতা বৌদির সাথে দেখা হলো, আর খেলার জন্য ইনভাইটও করে গেল।
কি, ওই সবিতা বৌদি? বাড়া এক নম্বরে ঢপবাজ। আমাকেও বলতো ল্যাওড়া, যেদিন যেতাম সেদিন ভাগিয়ে দিত, বলতো যে ওর বর আসছে বলে।
তোকে ভাগাবে না কেন, এ তোকে দেখতেই তো মারার মতো। তোকে দেখে বৌদি এমনিতেই ভয় খেয়ে যায়।